কিসের অপেক্ষায় আছো? আর কি করলে তোমার ঈমান জাগ্রত হবে? তোমার নবীকে গালিগালাজ করা হয়েছিল, তোমার নবীকে তুচ্ছতাচ্ছিল্য করা হয়েছিল, তোমার কোরআনকে পদদলিত করা হয়েছে, তোমার বোন সেই গাজীপুরের মাদ্রাসার ছাত্রীকে অপহরণ করে ধর্ষণ করা হয়েছে, তোমার বোনকে বুয়েটের এক হিন্দু ধর্ষণ করেছে, তোমার ইমাম সাহেবদেরকে ধরে ধরে ইসকন নামক সন্ত্রাসী জবাই করে দিচ্ছে, ভারতে পাচার করছে। আর তুমি কতদিন ঘুমিয়ে থাকবে? কোরআন তোমাকে বলছে ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। ও যুবক, তোমার কি হলো? তুমি আল্লাহর রাস্তায় লড়াই করছো না, যুদ্ধ করছো না, যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছ না। ওয়াল মুস্তাযআফিনা মিনার রিজাল ওয়ান নিসা ওয়াল বিলদান, অথচ অসহায় নির্যাতিত নিপীড়িত। রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা, হে আমাদের রব, তুমি আমাদেরকে জালিম অধ্যুষিত জনপদ থেকে উদ্ধার করো, আমাদেরকে মুক্ত করো। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা ওয়ালিয়া, তুমি আমাদেরকে তোমার পক্ষ থেকে উদ্ধারকারী ওলি পাঠাও, অভিভাবক পাঠাও। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, তুমি আমাদের জন্য তোমার পক্ষ থেকে সাহায্যকারী পাঠাও। এটাই ছিল ইসলামের অর্থ। এই অর্থ সাহাবায়ে কেরাম বুঝেছিলেন, সেজন্য দুনিয়ার কোন শক্তির কাছে মাথা নত করেন নাই, মাথা নত করেছেন কার কাছে? এক আল্লাহর কাছে মাথা নত করেছেন, তারা বিজয় লাভ করেছিলেন। আর এই রকম যে ব্যক্তি আত্মসমর্পণ করে তার নাম হচ্ছে মুসলিম। কিন্তু সমাজে কিছু ক্যান্সার থাকবে। আমি আমার প্রায় লেকচারে বলি, আপনার হাতে একটা ফোসকা পড়েছে, ডাক্তারের কাছে গেলেন, ডাক্তার মলম দিল, এক সপ্তাহ পর্যন্ত লাগালেন, কোনো উপকার হয় নাই। পরের সপ্তাহে গেলেন ডাক্তারকে, কোনো উপকার হয় নাই। ডাক্তার আবার দিলেন অ্যান্টিবায়োটিক, এক সপ্তাহ পর্যন্ত অ্যান্টিবায়োটিক খেলেন, কোনো কাজ হচ্ছে না। আবার ডাক্তারের কাছে গেলেন, ডাক্তার এবারে পরীক্ষা নিরীক্ষা করে জানিয়ে দিল এটা দুঃসংবাদ আছে, ক্যান্সার হয়ে গেছে, ক্যান্সার হয়ে গেছে, মলমে কাজ হবে না, অ্যান্টিবায়োটিকে কাজ হবে না, এটাকে কেটে ফেলতে হবে, না কাটলে ক্যান্সার গোটা শরীরে ছড়িয়ে পড়বে, গোটা দেহকে নষ্ট করে ফেলবে। যাও বাড়ি গিয়ে গরু বিক্রি করো, জমি বিক্রি করো, পাঁচ লাখ টাকা লাগবে। লোকটা বাড়ি গিয়ে গরু বিক্রি করলো, হাঁস মুরগি বিক্রি করলো, জমি বিক্রি করলো, পাঁচ লাখ টাকা অর্জন করলো। বাড়ির পাশের হুজুরকে দিয়েও দোয়া করলো, হুজুর দোয়া করেন আমার অপারেশন হবে, মানে হাত কেটে ফেলবে, যেন ভালো করে কাটতে পারে সেই দোয়া করবে।
ডাক্তারের কাছে আসলো, পাঁচ লাখ টাকা তুলে দিল। কেন তুলে দিল? অঙ্গ কাটার জন্য। ডাক্তার টাকা পেয়ে রোগীটাকে তার অপারেশন রুমে নিয়ে গেল। এবারে ডাক্তার তার হাতটা কেটে বিচ্ছিন্ন করে ফেললো। আজ পর্যন্ত কোনো পাগল আপত্তি করে নাই। ডাক্তার কেন তার অপারেশন রুমে একজন নিরপরাধ মানুষের হাত কেটে বিচ্ছিন্ন করলো? কারণ ওই লোকটাও জানে এই হাতটা ক্যান্সার হয়ে গেছে, এটা এই দেহ থেকে বিচ্ছিন্ন করতে হবে। দুনিয়ার সকলেই জানে এটা ক্যান্সার হয়ে গেছে, বিচ্ছিন্ন করতে হবে, না করা গেলে গোটা দেশকে ক্যান্সারে আক্রান্ত করবে, দেহকে আক্রান্ত করবে। এই মুসলমান, এবারে শুনে রাখো, একজন ডাক্তার যেরকম ভাবে একটা রোগীর হাত নিয়ে চিন্তা করে, দেহ নিয়ে চিন্তা করে, হাত ক্যান্সার হয়ে গেছে, কেটে ফেলতে হবে, না কাটলে গোটা দেহ আক্রান্ত হয়ে যাবে। ইসলামের দৃষ্টিতে গোটা বিশ্বের মানব জাতি একটা দেহ সমতুল্য। এখানেও যদি কোনো ক্যান্সার হয়, কোন রকমের সন্ত্রাস তৈরি হয়, ইসলাম বলে তোমাদেরকে লোহা নাজিল করেছি, ওয়ানজালনাল হাদিদা ফি বাসুন শাদীদ, লোহা নাজিল করেছি, প্রচন্ড ক্ষমতা আছে। কেন নাজিল করেছি? অফি মানাফিউ লিন-নাস ওয়া লিয়ালামাল্লাহু মান ইয়ানসুরুহু ওয়া রাসূলুহু বিল গায়ব। আল্লাহ দেখতে চান কারা এই লোহার মাধ্যমে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে সাহায্য করছে। লোহা দিয়ে সাহায্য করা, এই লোহা দিয়ে সাহায্য করা মানে হচ্ছে আল্লাহর রাস্তায় কিতাল করা, যুদ্ধ করা। দুনিয়ার বুকে যত সন্ত্রাসী, যত ফিতনাবাজ, যত সন্ত্রাসী আল্লাহর কোরআনের বিরুদ্ধে যারা হোক, ইসলাম হোক, নাস্তিক হোক, বড়গার হোক, সবগুলোকে পৃথিবীর বডি থেকে বিচ্ছিন্ন করে দুনিয়া থেকে বিদায় করে নাম হচ্ছে জিহাদ। আজকে মুসলিমরা জিহাদ ভুলে গেছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা তারাকতুমুল জিহাদা, যখন তোমরা জিহাদ ছেড়ে দিবে, ফাসাল্লাতাল্লাহু আলাইকুমুয যিল্লা, আল্লাহ তাআলা তোমাদের উপর অপমান এবং লাঞ্ছনাকে চাপিয়ে দিবেন। জেনে রাখবে, তোমার নবী আল্লাহর কাছে তোমার চেয়ে বড় বুজুর্গ ছিলেন, তোমার নবীর তাহাজ্জুদ তোমার চেয়ে বেশি ছিল, তোমার নবীর চেহারা তোমার চেয়ে সুন্দর ছিল, তোমার নবীর রক্ত তোমার চেয়ে বেশি পবিত্র ছিল, তোমার নবীর তাকওয়া বুজুর্গি সব বেশি ছিল। সেই নবীকে লোহার পোশাক পরে যুদ্ধ করতে হয়েছে, সেই নবীকে যুদ্ধের কমান্ডার ইন চিফের দায়িত্ব পালন করতে হয়েছে, সেই নবীকে রক্তাক্ত হতে হয়েছে, দান দান শহীদ করতে হয়েছে, তাইফে মার খেতে হয়েছে। আর তুমি মনে করেছ এমনি জান্নাতে ঢুকে যাবে? কোরআন তোমাকে চ্যালেঞ্জ করেছে, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তুমি কি মনে করেছো জান্নাতে এমনি ঢুকে পড়বে, প্রবেশ করবে? ওয়ালাম্মা ইয়াতিকুম আল্লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম, আর তোমাদের কাছে আসবে না ওই সমস্ত মুসিবত, বিপদ, আপদ যা এসেছিল আগের লোকদের প্রতি। মাসাতুল বাসাউ ওয়াদ-দাররা ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। স্বয়ং রাসূল এবং তার সাথীগণ বলতে বাধ্য হলেন, আল্লাহর সাহায্য কবে আসবে, আমরা তো ভ্যানিশ হয়ে যাচ্ছি, ধ্বংস হয়ে যাচ্ছি। এই পর্যায়ে গেছেন, তখনই আল্লাহর সাহায্য এসেছে। আলা ইন্না নাসরাল্লাহি করিব। ওহে যুবক, আজকে আর তোমাকে ওয়াজ শোনাবার জায়গা নয়। আমি তোমাদেরকে অনেক বক্তব্য শুনিয়েছি, আমি তোমাদেরকে বক্তব্য শোনাবার জন্য কারাগারে গিয়েছি। আল্লাহ আমাকে সাহায্য করেছেন। যেই জালিম আমাকে কারাগারে স্থায়ী বাসিন্দা বানাবার চেষ্টা করেছিল, আল্লাহ তাকে বাংলার জমিতে উৎখাত করেছে। তোমাদেরকেও বলি, ভয় করো না। এখন সময় এসেছে, বাংলার জমিনে কোরআনকে পদদলিত করা হয়েছে, আর কিসের অপেক্ষায় আছো? আর কি করলে তোমার ঈমান জাগ্রত হবে? তোমার নবীকে গালিগালাজ করা হয়েছিল, তোমার নবীকে তুচ্ছতাচ্ছিল্য করা হয়েছিল, তোমার কোরআনকে পদদলিত করা হয়েছে, তোমার বোন সেই গাজীপুরের মাদ্রাসার ছাত্রীকে অপহরণ করে ধর্ষণ করা হয়েছে, তোমার বোনকে বুয়েটের এক হিন্দু ধর্ষণ করেছে, তোমার ইমাম সাহেবদেরকে ধরে ধরে ইসকন নামক সন্ত্রাসী জবাই করে দিচ্ছে, ভারতে পাচার করছে। আর তুমি কতদিন ঘুমিয়ে থাকবে? কোরআন তোমাকে বলছে, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। ও যুবক, তোমার কি হলো? তুমি আল্লাহর রাস্তায় লড়াই করছো না, যুদ্ধ করছো না, যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছ না। ওয়াল মুস্তাযআফিনা মিনার রিজাল ওয়ান নিসা ওয়াল বিলদান, অথচ অসহায় নির্যাতিত নিপীড়িত। রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। হে আমাদের রব, তুমি আমাদেরকে জালিম অধ্যুষিত জনপদ থেকে উদ্ধার করো, আমাদেরকে মুক্ত করো। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা ওয়ালিয়া, তুমি আমাদেরকে তোমার পক্ষ থেকে উদ্ধারকারী ওলি পাঠাও, অভিভাবক পাঠাও। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, তুমি আমাদের জন্য তোমার পক্ষ থেকে সাহায্যকারী পাঠাও। হ্যাঁ যুবক, এই আহ্বান আসছে ফিলিস্তিন থেকে, কাশ্মীর থেকে, আরাকান থেকে, এই আহ্বান আসছে তোমার কাছে, বাংলার প্রত্যেকটা কারাগার থেকে এই আহ্বান আসছে সেই হিন্দু ইসকনদের হাতে ধর্ষিতা নারীদের পক্ষ থেকে। আসো প্রস্তুত, আবার মাঠে তৈরি হয়ে যাও, আল্লাহর আহ্বানে সাড়া দিয়ে আল্লাহর পথে যুদ্ধ করার জন্য কে কে তৈরি আছো? লিল্লাহি তাকবীর। फिर तुझे एक बार करनी है जहां की रहबरी, फिर तुझे एक बार करनी है जहां की रहबरी, उठ खुदा के नाम लेकर फिर आलम बरदार बन। व आखिर दावाना अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि तआला व बरकातहू।